আচ্ছা, তো এই যে খাওয়ার ব্যাপারে একটু আসি, যেটা বললেন যে প্রথম মাসে শাক বর্জন, দ্বিতীয় মাসে দই বর্জন, তৃতীয় মাসে দুধ বর্জন। তো এখন দুধ বর্জনে বিশেষ করে একটা প্রশ্ন আছে, দুধ খাওয়া যাবে না, বিশেষ করে গর্ভবতী মহিলা আছেন, খাওয়া যাবে কি যাবে না, ডাক্তার দুধ খেতে বলে, কেউ বলে দুধের মধ্যে একটু চাল, দুটো চাল দিয়ে, একটু হলুদ দিয়ে দুটো চাল দিয়ে খেয়ে নিন, তাহলে বা দইয়ের মধ্যে একটু চিনি বা একটু নুন দিয়ে খেয়ে, ওরকম একটা, তাহলে কি এটা কি আদৌ করা উচিত নাকি কি করা উচিত?
যখনই কোনো কিছু নিয়ম করা হয়, সবসময় আমাদের সমাজ বা আমাদের জীবন এমন আছে, প্রত্যেকটা নিয়মের ব্যতিক্রম থাকবেই। নিয়ম মানে নিয়মের ব্যতিক্রম। যেরকম প্রবেশ নিষেধ মানে সবার জন্য প্রবেশ নিষেধ নয়, বেশিরভাগ লোকের জন্য প্রবেশ নিষেধ, তাই না? ঠিক সেই রকম দুধ খাওয়া নিষিদ্ধ মানে দুধ খেলে শরীর খারাপ হবে, এমন নয় যে যাদের দুধের দরকার আছে, ডাক্তার বলেছে তাদেরকে দুধ খেতে, তার একটা সিস্টেম আছে ক্ষেত্র বিশেষে। ক্ষেত্র বিশেষে। কিন্তু এমন নিয়ম করা উচিত নয় যে না না দুধ যদি আমার খেতে দিচ্ছে না তাহলে পায়েস মতন করা যাবে, না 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 পায়েস না, দুধই খাবো, একটু চাল টাল মিশিয়ে খাবো। সেইটা ক্ষেত্র বিশেষে কখন কখন কে করেছিল, মানে এমন নয় যে সেইটাই আমাকে নিয়ম করতে হবে, এরকম না। দুধ না খাওয়া ভালো শরীরের পক্ষে। সেই দুধ আপনি ছানা বানান, ছানা খেতে সে গর্ভবতী মহিলার কথা যখন বলছেন তাকে ছানা খাইয়ে দেন, তাই না? সেরকম দুধ থেকে অন্য কিছু বানিয়ে খাওয়ানো যায়, দুধের পায়েস করা যায়, দুধের সেটা একটা অন্য কিছু। তো সাধারণত সরাসরি দুধটা শরীরের পক্ষে উপযুক্ত নয় বলা হয়েছে।
আচ্ছা।